আপনারা যারা ভিডিও বানাতে আগ্রহী তারা এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি কীভাবে শ্যুট করেছি, এডিট করেছি, বিস্তারিত সকল কিছু আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। তো চলুন মোবাইল স্ক্রিনে যাই।
বন্ধুরা, আমি আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। এই ভিডিও বানানোর সময় ক্যামেরা কোনো জায়গায় ভালোভাবে খুঁটিতে বা বাঁশের খুঁটিতে বা ভালো একটা স্ট্যান্ডের ভিতরে রাখবেন, বা যেভাবেই মোবাইলটা রাখেন মোবাইলটা যেন একটু লড়াচড়া করে না। যদি লড়াচড়া করেন শ্যুট নিতে পারবেন না। যেমন কেটে একটা অংশ আরেক জায়গায় বসাইতে হয়, তখন ওটার সাথে ওটা মিলবে না। সেজন্য ম্যাজিক ভিডিও বানাতে, জাদুর ভিডিও বানাতে কখনো ক্যামেরাটা নড়ানো যাবে না, জাস্ট এক এক জায়গায় রাখতে হবে। সেই কথা সেই কথাটা মাথায় রেখে আপনারা ভিডিও বানাবেন এবং আমি কিভাবে শ্যুট নিয়েছি জাস্ট সেইভাবে শ্যুট নেবেন। আমার শ্যুট নেওয়ার সময় কোনো ভিডিও কিন্তু নড়াচড়া করে নাই।
মোবাইল স্ক্রিনে আসলাম, মোবাইল স্ক্রিনে এসে দেখব ক্যাপকাট কোথায়। এই তো ক্যাপকাট, ক্যাপকাটটি ওপেন হলো। এখন আমি নিউ প্রজেক্টে ঢুকবো। নিউ প্রজেক্ট শুধু শুধু এডিটরে থাকে, এই তিনটা অপশনে থাকে না। এখানে যদি টিক মার্ক থাকে তাহলে এগুলো আসবে। এডিটরে ক্লিক করার পর নিউ প্রজেক্টে পাবো, নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করে আমার কাঙ্ক্ষিত ভিডিওটি আনবো। আমি যে ভিডিওটি শ্যুট করেছিলাম, এই যে এই ভিডিওটি আমি শ্যুট করেছিলাম, এই ভিডিওটি এডিট করব। এই ভিডিওটি এডিটের জন্য
আসতে দিও কাকু, পাতা গেছে কাছে বেরিয়ে
আমার ভিডিওটি ক্যাপকাটে অ্যাড করতে হবে।
পাতা খো, হ্যাঁ সোনার পাতা খো।
এখানে অ্যাড আছে, এই অ্যাডে ক্লিক করলাম। এটা ক্লিক করে ভিডিওটি ক্যাপকাটে এসে পড়লো। ক্যাপকাটে এসে পড়লো। এখন এই ভিডিওটি আমি শ্যুট নিয়েছি, এখানে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে আয়না দেখতেছি, আয়না দেখতেছি এবং পিছে পরে ঘাস আছে বলে আমি একটু অভিনয় করব, পিছনে গাছ আছে বলে একটু অভিনয় করব। অভিনয়ের জন্য সেখানে গাছটিতে একটু হেলান দেবার চেষ্টা করব, কিন্তু তখন গাছটি আসলে বাস্তবে নেই, বাস্তবে নেই। এই যে হেলান দেওয়ার জন্য চেষ্টা করলাম, গাছটা আসলে পিছনে উঠে বাস্তব গাছের মধ্যে জাকি মারলাম, ঘুষি মারলাম এবং জাকি দিলাম। এটা এটা আমার অভিনয় এবং শুট। তো এই পর্যন্তই। তা আমার এই ভিডিওটা নিতে হলে প্রথমে আমার অভিনয় থেকে শুরু করতে হবে। এই পড়ে গেছি, একটু পিছনে নিব, কারণ পনেরো সেকেন্ডের কম ভিডিও করলে হয় না।
আমি এইখান থেকেই নিব। নেওয়ার জন্য আমার এই ভিডিওটি যেহেতু এই পাশের অংশ বাড়তি, এই পাশের অংশ বাড়তি, এই পাশের অংশ ব্যবহার করব, সেজন্য এটাতে ক্লিক করব, এই লেটাতে ক্লিক করব। লেটাতে ক্লিক করলাম, একটা অপশন এসে গেল। এখানে আমার কাটার জন্য এই স্প্লিট ব্যবহার করতে হবে। এই স্প্লিটটাতে ক্লিক করলাম, এখানে কেটে দুইটা ভাগ হয়ে গেল, এই এক ভাগ, এই এক ভাগ। এই অংশটা ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার ডিলিট করার জন্য এই ডিলিট অপশন, ডিলিটে ক্লিক করে দিলাম। এই অংশটা ডিলিট হয়ে গেল। এখন আমি দেখব কোন পর্যন্ত আমি ভিডিওটা নিব। পনেরো সেকেন্ডের ন্যূনতম পনেরো সেকেন্ড লাগে, সেই জন্য পনেরো সেকেন্ড নিতে হবে। অভিনয় করলাম, যে উঠে ধরলাম, এ পর্যন্তই। আমার এখানে সতেরো সেকেন্ড এটুকুই চলবো। এই লেটাতে ক্লিক করে আমি এ পর্যন্ত স্প্লিট করে কেটে দিব। স্প্লিট করলাম, এই বাড়তি অংশটা আমার কেটে গেল। এটা ডিলিট করতে হবে, সেজন্য আমি এটা ডিলিট করে দিব। ডিলিট করলাম। এখন আমি এই ভিডিওটাতে অভিনয় করছি কোথায় থেকে সেটা দেখতে হবে, সেটা দেখতে হবে। আমার এই মূলত এই গাছটা নিতে হবে। গাছটা নেওয়ার জন্য আমার একটা স্ক্রিনশটের প্রয়োজন পড়বে। এই গাছটা নিতে হবে, গাছটা এখানে আনতে হবে। এই গাছটা যখন আমি গাছে হেলান দিতে চাইবো তখন এই অরিজিনালি গাছের এখানে চলে যাবে, সেজন্য একটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট বলতে আমার এইখানেই ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা ফ্রিজ নামক অপশন আছে। লেয়ার ক্লিক করার পরে এই তো পেয়ে গেছি ফ্রিজ। এই ফ্রিজে ক্লিক করব। ফ্রিজে ক্লিক করলে একটা স্ক্রিনশট হয়ে যাবে। এই স্ক্রিনশটের মতো এটা যত খুশি ছোট বড় করা যায়। এখান থেকে আমি এটা এটাকে শুধু ওই গাছের অংশটা নেব, সেজন্য এই লেয়ারে ক্লিক করাই আছে। এই লেয়ার ছেড়ে দিলে অপশনগুলো আসলো। লেয়ারে ক্লিক করলাম, নতুন অপশন আসবে। এখান থেকে আমি দেখব রিমুভ বিজি কোথায় আছে। এই রিমুভ বিজি পেয়ে গেছি। এই রিমুভ বিজিতে ক্লিক করে আমার কাট কাট রিমুভ, এখান থেকে আমার কাট রিমুভ ক্লিক করতে হবে। কাট রিমুভ ক্লিক করার পর আর কয়েকটি অপশন এসে যাবে। এটা হলো ছোটো করতে হবে। ছোটো করলে এখানে মনে হয় বড় অংশ ধরবে, তাহলে আমি এই মাঝখানেরটা ব্যবহার করব। করার জন্য এই শুধু গাছটা টিক মার্ক করব, এই গাছটা টিক মার্ক করব, শুধু গাছটা।
আপনারা দেখতে পাচ্ছেন গাছটা আলাদা হচ্ছে, এই গাছটা আলাদা হচ্ছে, যে গাছটা শুধু এখানে শুধু ঠিক আমরা এখানে টিক মার্কে ক্লিক করে দিব। টিক মার্ক ক্লিক করে দেওয়ার পরে এই যে শুধু গাছটাই আছে, অন্য কোনো অংশ নেই, এই শুধু এই গাছটাই আছে। এই গাছটা আমি ওইখানে ব্যবহার করব, সেই জন্য এটা আমার ক্লিক করে লেয়ারটাতে ক্লিক করে এটা নিচে নিতে হবে, যেহেতু ওই ইয়ের সাথে ব্যবহার করব। নিচে নেওয়ার জন্য আমি ওভারলি খুঁজতেছি, ওভারলি পেয়ে গেছি। ওভারলিতে ক্লিক করে এটা নিচে নিয়ে গেলাম, এই লেয়ারটা নিচে চলে গেল। এখন আমি যেখান থেকে পড়েছি যার সেখান যার সেখানটায় নিতে হবে। আমি যেখান থেকে অভিনয় করে পড়ে গিয়েছি, মানে গাছে হেলান দিতে চাইছিলাম, পারি নাই, এই এইখান থেকে যেখানে আমি গাছটাতে হেলান দিয়েছিলাম, এই এইখানে হেলান দিতে চাইছিলাম, এই পর্যন্ত এই পর্যন্ত আমার রাখতে হবে, কারণ এখানে হেলান দিতে চাইছিলাম, গাছটা পিছনে চলে গেছে, সেই জন্য আমার গাছটা যেন স্থির থাকে সেজন্য এদিকে এটাতে ব্যবহার এই এই লেয়ারটাতে ক্লিক করে এই টিক মার্কটা দিয়ে দিচ্ছি, যেখানে রেখে টিক টিক মার্ক করবো ওই গাছটি সেখানেই থাকবে। সেজন্য যে এটা টিক মার্ক করেছি, টিক মার্ক করে গাছটা এই পড়ে গেলাম, এই পড়ে গেলাম। এখানে একটা টিক মার্ক করতে হবে। আর আমি কোন জায়গায় থেকে পড়ছি, এই জায়গায় থেকে পড়ছি, এই জায়গায় থেকে পড়ার জন্য আমার গাছটা এই জায়গায় থেকে পড়ছি, পড়ার জন্য গাছটা আমার এখানে এনে দিতে হবে। ঠিক এখানে এনে দিলাম, এই যে গাছে। এখন দেখেন গাছে হেলান দিচ্ছি, হেলান দেওয়ার সাথে সাথেই পড়ে গেলাম, গাছটা চলে গেল সঠিক জায়গায়। সেজন্য আমার এই পর্যন্ত মানে এখন তো অরিজিনাল গাছটাই থাকবে, সেজন্য এটা এখানে কেটে দিতে হবে। স্প্লিট করে কেটে দিলাম এবং এটুকু ডিলিট করে দিলাম। এখন তো আপনার অরিজিনাল গাছ গাছের ভূগোলে চলে যাব। আর আগে এই গাছটা এখানে ছিল, এখান থেকে চলে গেল, এখান থেকে চলে গেল।
এখন আমার কাজ করতে হবে, এই গাছটা ডাকতে হবে। যদি না ডাকা হয় তাহলে ভিডিওটা ভালো হলো না। এই গাছটা ডাকার জন্যে আমি আরেকটা স্ক্রিনশট নিতে হবে। এই অংশটা এখানে আমি একটু অ্যাড করে দিব, সেজন্য এখানে এই উপরের লেয়ারটাতে ক্লিক করলাম। ক্লিক করে এটা আবার ফ্রিজ করে আরেকটা স্ক্রিনশট বানাতে হবে, সেজন্য যে ফ্রিজে ক্লিক করলাম। ফ্রিজে ক্লিক করার সাথে সাথে আরেকটা স্ক্রিনশট হয়ে গেল, স্ক্রিনশট হয়ে গেল, স্ক্রিনশট হয়ে গেল। এটা আমি শুধু এই অংশ নিব, এই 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 অংশটা নিয়ে এই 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 সেট থেকে এইখান থেকে একটা অংশ নিব এইভাবে যেন গাছটা ঢেকে যায়। এখানে গাছ নেই, গাড়িটাই আছে, সেজন্য আমার এটাতে লেয়ারে ক্লিক করে লেয়ারে ক্লিক করে এই মার্কস খুঁজতে হবে। এই মার্কস পেয়ে গেছি, মার্কস পেয়ে গিয়ে পেয়ে গেছি। এখন আমার এই দুই নম্বরটা ব্যবহার করতে হবে। এই দুই নম্বরটাতে ক্লিক করলাম, ক্লিক করে এটা দুই পাশে ধরে এটা ঘুরিয়ে দিতে হবে, দুই পাশে ধরে ঘুরিয়ে দিতে হবে। আমি এই অংশটুকু নিব, যেমন ধরেন এই অংশটুকু নিব, এটা আমি এটা এই অংশটুকু নিব, এই জন্য সেজন্য আমি এখন টিক মার্কে দিয়ে সিলেক্ট করে নিলাম। এটা এই অংশই শুধু নিব। এটা এখন আমার যেহেতু ওই লেয়ারের সাথে অ্যাডজাস্ট করতে হবে, সেটা এটা আমার নিচে নিয়ে যেতে হবে। ওই লেয়ার, এই পাশে লেয়ার আর এই পাশে লেয়ার একসাথে যাবো। আর এটা আমার স্ক্রিনশট, এই স্ক্রিনশটটা নিচে আনতে হবে, লেয়ার নিচে লেয়ার বানাতে হবে। সেই জন্য ওভারলিতে ক্লিক করতে হবে। যে ওভারলিটা ওভারলিটা আছে, ওভারলিটা ওভারলিতে ক্লিক করে দিলাম, এই লেয়ারটা নিচে চলে গেল, লেয়ারটা নিচে চলে গেল। এখন আমার যতটুকু সময় এই গাছটা এখানে ফিটিং করেছি, যে এই গাছটা, ততক্ষণ সময় আমার এই এটা রাখতে হবে, এই লেয়ারটা রাখতে হবে, এই লেয়ারটা রাখতে হবে। এই লেয়ারটা আমি ওই পর্যন্ত দিয়ে দিচ্ছি। আপনারা এরকম ঠিক সমান করে দিবেন, একদম সমান করে দিবেন, সমান হয়ে গেল। এটা আমি এখন এই পাশেও দেখবো কতটুকু আছে। এটা এটা লেয়ার ক্লিক করে আর একটু বাড়িয়ে দিবেন। এটা যেহেতু স্ক্রিনশট করা হয়েছে একটা পিকচারের মতো, দুই দিকে যাবে, কম বেশ হবে, ছোট বড় হবে। এই ছোট বড় হইলো। কারণ এই অংশটা আমি এখানে ডেকে দিব, এই এক্স্যাক্টলি এই গাছটা ডেকে দিলাম। এখন আমি এই গাছটা ডেকে দিলাম, চমৎকার। এখানে এখন কোনো গাছ নেই, এখানে গাছ আছে। আমি যখন এখানে এই গাছটাতে হেলান দিতে চাইবো তখন গাছটা ওখানে চলে যাবে। এখন ওর ভিডিওটা রেডি হয়ে গেছে, ভিডিওটা রেডি হয়ে গেছে। এই দেখেন,
এটা আর একটু টেনে দিতে হবে, এটা একটু ছোটো হয়েছে সেজন্য এখানে বাড়ছে। সেটার জন্য ব্যবস্থা আছে, যদি এরকম দুইটা গাছ ই দেখায়, এটা যেহেতু আবার সেভ দিতে হবে সেই জন্য আমি বুঝিয়ে দিচ্ছি। এই গাছটা দেখা যাবে না ওই পরবর্তীতে ভিডিওর জন্য। এই যে এখানে দিলাম প্লে, প্লে দেওয়ার সাথে সাথেই এই দেখেন আমি অভিনয় করতেছি, এই গাছটা এখানে আছে। এখন আমি এই গাছটা হেলান দিতে চাবো, ওইখানে চলে গেল। কি অসাধারণ। তো এই ভিডিওটি এখন পারফেক্টলিভাবে হয়ে গেছে, এই আঠারো সেকেন্ড ভিডিওটি হয়েছে। এখন এই ভিডিওটি প্লে করে দেখালাম, এটা সেভ করে দিতে হবে, সেজন্য ওই যে এক্সপোর্ট লেখা আছে, এই এক্সপোর্টে ক্লিক করার সাথে সাথে সেভ হয়ে যাবে। আমি এক্সপোর্ট করে দিচ্ছি, যে দেখেন আপনারা, আমি এই যে এক্সপোর্ট করে দিলাম, এই ভিডিওটি সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে আরও কাজ আছে, অডিও অ্যাড করতে হবে। অডিও কিভাবে অ্যাড করবেন আমি অডিও অ্যাড করা দেখাই দিব, আপনারা ভিডিওতেই থাকেন, স্কিপ করবেন না। তো অডিও সেট করার জন্য আবার আমি নিউ প্রজেক্টে যাব। নিউ প্রজেক্টে যে নতুন যে ভিডিওটি তৈরি করলাম সেই ভিডিওটি আগের ভাবে আগের মতোই অ্যাড করে এই ক্যাপকাটে নিয়ে আসবো। ক্যাপকাটে নিয়ে আসলাম, এই লেয়ারটাতে ক্লিক করব। যেহেতু এখানে দুইটা ইয়ে আছে, এই গাছ আছে, এই গাছ একটা এখান থেকে সরিয়ে দিতে হবে, সেই জন্য একটু কমিয়ে দিব। এই গাছটা চলে গেল, এখন এখানে কোনো গাছ নেই। ভিডিও প্রথম ইয়েতে তৈরি করার জন্য কিছু এদিক সেদিক হয়, দ্বিতীয়বার আবার কেটে সেটি করতে হয়। এটুকু একটু চাপিয়ে দিলাম, হয়ে গেল। এখন এটার প্রথমত আমার কাজ হলো অডিও সেট করতে হবে, সেজন্য এটার অডিওগুলো রিমুভ করে দিতে হবে। অডিও রিমুভ করার জন্য আমি এক্সটার্নাল অডিও থেকে যাব, এক্সটার্নাল এক্সটার্নাল অডিওতে ক্লিক করব। এক্সটার্নাল অডিওতে ক্লিক করার পরবর্তীতে অডিওটা কেটে আলাদা করে দিবে। এই অডিওটা কেটে আলাদা করে দিয়েছে, এই লেয়ারটায় ক্লিক করলাম, ক্লিক করে এই অডিওটা ডিলিট করে দিলাম। এই যে ডিলিট, ডিলিট করে দেওয়া হয়ে গেছে। এখন এখানে কোনো অডিও নেই, অডিও নেই। অডিও সেট করার জন্য আপনারা এই অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার সাথে সাথে এই কয়েকটা উইন্ডো আসবে। এই সবগুলার থেকে অডিও নেওয়া যায়, আমি অন্যগুলাতে অডিও নিব না, শুধু ওই যে এক্সটার্নাল থেকে অডিও নিব। এক্সটার্নালে ঢুকে আমি যে ফোল্ডারে অডিও রেখেছি সেই জন্য আমি সেই ফোল্ডারে ক্লিক করব। ক্লিক করে এই যে ম্যাজিক অডিও, এখানে আমার অডিও রাখা আছে। অডিও অডিও আমি আপনাকে সেট করে দেখাচ্ছি। যেমন এই অডিওর অংশটা আমি নিব, অডিওর অংশটা আমি নিব, এই অডিও সেটটা এই করে দিলাম। এখানে এখানে আর অডিও আরও ভয়েস আনতে হবে। এখানে আমার আরও ভয়েস আছে, অডিও আছে, একটা অডিও আছে, এটা আমি অ্যাড করে নিয়ে নিলাম। আগের মতো যেমনি আপনি এখানে এটা এটাতে আমি এই দুই অংশের
এখান থেকে নিব, এটা এটা কেটে দিলাম, কেটে দিয়ে এখানে কেটে দিয়ে এই অংশটুকু মাথা একবার সামনে দিয়ে দিব, এই সামনে দিয়ে দিলাম এবং হয়ে গেল। এখন আমি ব্যাকগ্রাউন্ডের অডিও আনবো, ব্যাকগ্রাউন্ডের অডিও অ্যাড করলাম, ব্যাকগ্রাউন্ডের অডিও অ্যাড হয়ে গেল, ব্যাকগ্রাউন্ডের অডিও অ্যাড হয়ে গেল। আমি এই যে একটু ফাঁকা অংশ, ভালো বোঝার জন্য ফাঁকা অংশটা সঠিক জায়গায় বসিয়ে দিব। এখানে ফাঁকা অংশ থাকবে, এখানে আমি কেটে এখানে নিয়ে নিলাম, এ দেখেন নিয়ে নিলাম। এখানে আরো ফাঁকা জায়গায় অডিও আনতে হবে, আমি আরো অডিও আনতেছি। এখানে এখানে অডিও নিয়ে আসলাম। আমার এখানে আমার এখানে অডিও মোটামুটি সেট হয়ে গেছে। আমি আপনাদেরকে এখন এই ভিডিওটা প্লে করে দেখাবো, আপনারা দেখেন ভিডিওটা প্লে করে দেখাচ্ছি।
কি করে কি করেন?
একবারে পারফেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিও যদি শিখতে চান অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিওটি ফাইনালি এখন আপলোড দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, সেজন্য আমরা এক্সট্রাতে ক্লিক করে ভিডিওটি সেভ করে নিব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও শিখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে ভিডিও শিখিয়ে দিব। আল্লাহ হাফেজ।